Power of your subconscious mind বইয়ের একটি টপিক নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। টপিকটির নাম হচ্ছে ইতিবাচক শক্তির ধারণা। ইতিবাচক বলতে পজিটিভ কথাবার্তার ধারণা। তুমি যদি প্রত্যেক মুহূর্তে বলো আমি পারবো, আমি সাকসেস হব, আমি এই গাড়িটা কিনবো, আমি এই বাড়ি এত সুন্দর এইভাবে বাড়ি বানাবো, প্রত্যেক দিন যদি তুমি ডায়েরিতে লেখো কি আমার বাড়ি এইরকম হবে, আমি এইরকম গাড়ি কিনবো, বাড়িটা কিভাবে হবে, তার জন্য কত টাকা লাগবে, প্ল্যান করবে, গাড়ি কেনার প্ল্যান করবে কি আমি দু বছরে করবো বা এক বছরে করবো, এইরকম যদি প্ল্যান করো, সেটাকে নিয়ে তুমি যেটা তোমার লক্ষ্য আছে সেই লক্ষ্যটাকে নিয়ে যদি তুমি সবসময় চিন্তা ভাবনা করো, পেন পেন্সিল নিয়ে লেখালেখি করো, ভিজুয়ালাইজেশন করো, ইমেজিনেশন করো, তাহলে সেই লক্ষ্যটা পূরণ হবেই একদিন। ডক্টর মার্ফি এই জিনিসটাকে অ্যাফার্মেশন বলেছে। অ্যাফার্মেশন বলতে প্রত্যেক দিন তুমি যেটা বলবে নিজের অবচেতন মনকে, অবচেতন মনকে যেটা তুমি বলবে, যে জিনিসগুলো বারবার বলবে, সেই জিনিসগুলো অবচেতন মন ক্যাচ করে নেবে। ক্যাচ করার পর বাস্তবে সেটাকে পরিণত করবে। বইটিতে আরেকটি কথা বলা হয়েছে যে প্রত্যেক দিন ইতিবাচক কথাবার্তা বলার অভ্যাস তৈরি করতে হবে, পজিটিভ কথা বলার অভ্যাস তৈরি করতে হবে। অভ্যাসটা তৈরি করলে তোমার আত্মবিশ্বাস এবং তুমি যেটা যেটা চাইছো তোমার লক্ষ্য পূরণ হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানিও।